পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে, সচেতন নাগরিক সমাজের কাছে এই মুহূর্তে রাজনৈতিক বিকল্পগুলো কি কি? মানুষ বলতে আমরা তাদের কথা বলছি না যারা মমতা ব্যানার্জির মধ্যে একাধারে দেবী দুর্গা, সরস্বতী এবং লক্ষ্মীর প্রকাশ দেখতে পান। মানুষ বলতে আমরা তাদের কথাও বলছি না যারা নরেন্দ্র মোদীর মধ্যে নৃসিংহ অবতারকে দেখতে পান এবং পারলে মন্দির স্থাপন করে মূর্তি গড়ে তার পূজা করেন। পশ্চিমবঙ্গ দীর্ঘ 3.5 দশক বামপন্থী শাসন দেখেছে। 167 বছরের পুরনো একটা বইয়ের মধ্যে আজকের যুগে সব সমস্যার সমাধান লেখা আছে, এইরকম ডগমার প্রকাশ পেত একসময় মার্ক্সবাদীদের এই ধরনের দেওয়াল লিখনে যে মার্ক্সবাদ অভ্রান্ত, কারণ ইহা বিজ্ঞান। এই ডগমাধারীদের কথা আমি বলছি না, আমরা বলছি সেই 90-95% মানুষের কথা যারা রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে সচরাচর সাধারণভাবে প্রতিদিন অংশগ্রহণ করেন না, যারা রাজনৈতিক দলের কর্মকাণ্ড থেকে প্রত্যক্ষ লাভার্থী বা বেনিফিশিয়ারি নন, কিন্তু নিজের, পরিবারের, এমনকি সমাজের এবং দেশের ভালো মন্দ নিয়ে যারা ভাবিত, ভোটের সময় তাদের যে মতামত তারা প্রকাশ করেন, সেই বৃহৎ অংশের কথা বলছি। দুঃখের বিষয় যে রাজনৈতিক মতামত যা আমাদের চোখের সামনে আসে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, এমনকি সামাজিক পরিসরেও, চায়ের দোকানে, লোকাল ট্রেনে, অন্যত্র গল্প গুজবে, আড্ডায়, সেখানে তারাই মত প্রকাশ করেন যারা প্রত্যক্ষত সাধারণত রাজনীতির সঙ্গে জড়িত। ওই নীরব 95% তাদের কণ্ঠস্বর কিন্তু প্রায়ই শোনা যায় না। শোনা যায় 5 বছর পর পর যখন ভোট হয়, ব্যালট বাক্সে তাদের কণ্ঠস্বর প্রতিফলিত হয়। এবং তাদের কণ্ঠস্বর সাধারণভাবে শোনা যায় না বলেই যখন মনে হয় যে ভোটের আগে একটা দল হৈ হৈ করে জিতে গেছে, যেমন 2004 সালের লোকসভা নির্বাচনের আগে প্রচারে সারা দেশে বিজেপি প্রায় জিতেই গিয়েছিল, যেমন 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে ভোটের প্রচারে বিজেপি প্রায় 200 আসন বেশি পেয়ে গেছিল পশ্চিমবঙ্গে, 2/3 আসন, সেই রকমই মিথ্যা প্রচারে, প্রচারের ঘনঘটায় চাপা পড়ে যায় ওই 90-95% কণ্ঠস্বর। ব্যালট বাক্সে তার প্রতিফলন হয়, ইভিএম মেশিনে তার প্রতিফলন হয়, ভোটের রেজাল্টে তা দেখা যায় এবং তখন অনেক পণ্ডিতরা বিস্মিত হয়ে পড়েন। সেই নীরব 90-95% যাদের কথা আমরা বলছি পশ্চিমবঙ্গে, তাদের কাছে অপশনটা কি, তাদের কাছে বিকল্পগুলো কি কি? কেন্দ্রে চলছে বিজেপির সরকার। সে সরকার স্বৈরতন্ত্রের পথে এত দূর এগিয়ে গিয়েছে যে অতীতে কোনোদিন কোনো সরকার সেই স্পর্ধা তো দেখাতে পারেইনি, সে কথা সম্ভবত কল্পনাও করেনি। ভারতের সংসদ চলছে এখন কার্যত সমস্ত বিরোধীদের সাসপেন্ড করে দিয়ে। থার্ড রাইখ যাকে বলা হয়, হিটলারের জমানার জার্মানি, সেই সময় তাদের সংসদ রাইখস্ট্যাগ সেভাবে চলত। পৃথিবীর বহু দেশে স্বৈরাচারী শাসন যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তখন এ ধরনের ঘটনা আমরা দেখেছি। একটা গণতন্ত্রের বাতাবরণ তৈরি করে রাখতে হবে, গণতন্ত্রের হালকা চাদর বিছিয়ে রাখতে হবে এই স্বৈরতন্ত্রের উপরে, সেই জন্য বোধহয় পার্লামেন্টে এখনো আছে এবং সম্ভবত আরও কিছুদিন থাকবে। এর বিরুদ্ধে প্রতিবাদ করছে কারা? প্রতিবাদী কণ্ঠস্বরে অন্যতম হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার নিজের সরকার এবং দলের কি অবস্থা? দুজন মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী একজন তার মধ্যে, এবং চারজন বিধায়ক, সে দুজন সহ এই মুহূর্তে জেলে। দলের যিনি দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে বলে প্রতিষ্ঠিত এমন একজন ব্যক্তি, তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা যাচ্ছে না। ওই রবীন্দ্রনাথের সেই শ্যামা গীতিনাট্য আছে না, ধর ধর ওই চোর ওই চোর ওই চোর, সে ধর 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 করতে করতে ধরা যাচ্ছে না। বিধানসভা চত্বরে এক পক্ষ অন্য পক্ষকে চোর বলে গালাগালি দিচ্ছে। স্লোগান নয়, কোনো রাজনৈতিক স্লোগান নয়, চোর বলে গালাগালি দিচ্ছে। পশ্চিমবঙ্গের রাজনীতি এখন গালাগালিতে পর্যবসিত হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভা থেকেও একইভাবে বিরোধী দল নেতাকে প্রায়শই সাসপেন্ড করে দেওয়া হয়, বিরোধীদের বার করে দেওয়া হয়। পশ্চিমবঙ্গের বিরোধীদের বক্তব্য যে তাদের কণ্ঠস্বর শোনা হয় না। গণতন্ত্রে চিরকাল বলা হতো, ভারতীয় গণতন্ত্রেও বলা হতো, পশ্চিমবঙ্গ বিধানসভাতেও বলা হতো, লোকসভাতেও বলা হতো, the house belongs to the opposition. কারণ সরকারের হাতে রয়েছে ক্ষমতা, যা কিছু করার তারাই করবে। সংখ্যাগরিষ্ঠতার জোরে আইনও তারা তাদের পছন্দ মতো পাশ করাতে পারে। বিরোধীদের হাতে রয়েছে শুধু বলার ক্ষমতা। গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম, স্বাভাবিক গতি হলো সে বলাটাকে তাদের বলতে দেওয়া। গণতন্ত্রে বিশ্বাসী শাসক মনে করেন এতে অনেকটা ওই স্টিম বেরিয়ে যাওয়ার মতো, প্রেশার কুকারে স্টিম বেরিয়ে যাওয়ার মতো বিস্ফোরণটা ঘটে না। সরকারের বিরুদ্ধে যার যা বক্তব্য তা পার্লামেন্টের মধ্যে বা বিধানসভার মধ্যে বলা হয়ে যায়। কিন্তু স্বৈরতন্ত্র বিশ্বাসী শাসক তা মনে করেন না। এবং পশ্চিমবঙ্গের বর্তমান শাসক মমতা ব্যানার্জি, ভারতের বর্তমান শাসক নরেন্দ্র মোদী, মানসিকতায়, আচরণে, ব্যবহারে দুজনেই সমান স্বৈরতন্ত্রী।
এই অবস্থায় পশ্চিমবঙ্গের মানুষের সামনে রাজনৈতিক বিকল্পটা কি? একটা বিকল্প বামপন্থীদের নেতৃত্বে এই তৃণমূল কংগ্রেস সরকারে আসার আগে 34 বছর টানা সরকার চলেছে। ফলে সেই সময়কার যা কিছু ভুল ভ্রান্তি, দোষ ত্রুটি, ওই যে ডগমার কথা আমি আগে বলছিলাম, 150 বছর আগে যে বইয়ের প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে কার্ল মার্কসের দাস ক্যাপিটাল, সেই মার্ক্সবাদ অভ্রান্ত সত্য আজকের দিনে একথা যারা দেয়ালে লিখতেন, যারা বলতেন, বুদ্ধদেব ভট্টাচার্য গর্ব করে বলতেন আমি স্টালিনিস্ট, তাদের সম্ভবত চোখ খোলা ছিল না, তারা জানতেন না আজকের পৃথিবীতে, এমনকি যেখানে যেখানে ইউরোপের যে সমস্ত জায়গায় আজকে <clears throat> সোশ্যালিজমে কিছুটা কিছুটা করে তার পুনরুত্থান ঘটছে, কোনো কোনো ক্ষেত্রে সামান্য জায়গায় সীমিত ক্ষেত্রে, সেখানে কিন্তু স্টালিনের ভজন আজকে আর কেউ করেন না। হিটলার এবং স্টালিন প্রায় সমান নিন্দিত দুই ব্যক্তি এখন, কারণ মানবাধিকার লঙ্ঘনে, গণহত্যায় দুজনকে তুলনা করা হয়। ওই ডগমা থেকে বেরিয়ে আসা বামপন্থীরা, ওই ডগমা ছেড়ে আসা বামপন্থীরা, তারা কি করছেন? একটা উল্লেখযোগ্য রাজনৈতিক প্রক্রিয়া আমরা দেখছি, সিপিআইএম এর যেটা যুব সংগঠন বলা হয় ডিওয়াইএফআই, তাদের ইনসাফ যাত্রা সারা রাজ্য জুড়ে চলছে এক মাসের বেশি সময় ধরে। একটা অন্য ধরনের রাজনীতির চেষ্টা আমরা দেখছি, অন্য ধরনের স্বর আমরা শুনতে পাচ্ছি। রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে যেটা আমি লক্ষ্য করেছি সেটা হচ্ছে রাজনীতির যাকে বলে সাবস্ট্যান্স, যেগুলো মানুষের প্রতিদিনের বেঁচে থাকার ভালো মন্দের সুখ দুঃখের বিষয়, ইংরেজিতে যাকে বলা হয় ওয়্যার the shoe pinches, সেই ইস্যুগুলোকে তুলে আনা হচ্ছে এই যাত্রায়। আজকে সংসদ ভবনে যে হামলার ঘটনাটা ঘটেছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কোনো সন্দেহ নেই। সংসদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু যে যুবক যুবতীরা এই কাজটি করেছে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য দেশের কর্মহীনতার প্রতি তারা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে এবং মণিপুর জাতীয় সমস্যা যে দিনের পর দিন উপেক্ষিত থাকছে সর্বোচ্চ স্তরের প্রধানমন্ত্রীর দ্বারা, তার প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে। কই কর্মহীনতা নিয়ে, কাজ সৃষ্টি নিয়ে বিরোধী দল হিসেবে তৃণমূল দিল্লিতে বা বিজেপি পশ্চিমবঙ্গে কলকাতায় কটা কথা বলে? কৃষকের সমস্যা, মূল্যবৃদ্ধির সমস্যা, আজকে গিগ ইকোনমির সমস্যা, কাজ রয়েছে কিন্তু আজকে কাজ রয়েছে আগামীকাল থাকবে কিনা জানি না, কাজে কোনো নিরাপত্তা নেই। 10 বছর 15 বছর কাজ করার পর বলা হতে পারে কাল থেকে আর কাজ করতে হবে না। এই যুব সমাজ যে ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে রয়েছে, যে অন্ধকারের মধ্যে বসবাস করছে, সেগুলো কোথায় উঠে আসছে রাজনীতিতে?
বামপন্থী যৌবনের এই যে ইনসাফ যাত্রা, তার মধ্যে আমরা কিছু কিছু সাবস্ট্যান্সই দেখতে পেয়েছি। এই যে স্বৈরতন্ত্র রাজনীতির কথা আমরা বলছি, নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি দুজনেই যার অগ্রগণ্য পুরোহিত, লক্ষ্য করেছেন কি তার একটা চরিত্র হলো যে সাবস্ট্যান্টিভ politics নিয়ে আলোচনা না করা। মমতা ব্যানার্জি বলেইছেন, খবর শুনবেন না, সিরিয়াল দেখুন। খবর শুনলে যে মতামত সম্বলিত খবরই হোক না কেন, মানুষের দিন দুনিয়া সম্পর্কে, পরিপার্শ্ব সম্পর্কে আগ্রহ জন্মায়। আমার এই জীবনটা নিয়ে আমি কি করছি, আমার সমাজের মধ্যে আমি কি করছি, গোটা পৃথিবীতে আমি কি করছি, আমাদের কি পাওয়া উচিত, আমরা কি পাচ্ছি না, এসব সম্পর্কে আগ্রহ জন্মায়। সেটাকে সম্পূর্ণ চেপে দেওয়া, সে আগ্রহ গোড়াতে স্তব্ধ করে দেওয়া হচ্ছে মমতা ব্যানার্জির রাজনীতির অন্যতম অঙ্গ। সারা জীবন তিনি রাজনীতিই করেছেন, আর কিছু করেননি। বইটাই কিছু লিখেছেন অবশ্য। তিনি বলেন যে, আমি সব জায়গায় বলেন, বিরোধী নেত্রী হিসেবে বলতে, আমি তো এখানে রাজনীতি করতে আসিনি। যিনি রাজনীতি করেন অথচ রাজনীতি করাকে ঘৃণার বা নিন্দার কাজ বলে মনে করেন, তার সম্পর্কে সংশয়ের যথেষ্ট কারণ আছে। চলে যাই বৃহত্তর আঙিনায় নরেন্দ্র মোদীর কাছে। সাবস্ট্যান্টিভ politics নিয়ে কোনো আলোচনা আপনারা কি শোনেন? দেশের অর্থনীতি নিয়ে, মূল্যবৃদ্ধি নিয়ে, মণিপুর নিয়ে, জাতি সংঘর্ষ নিয়ে? না। আমরা শুনি এমন এমন বিষয় তার মুখে আলোচনা, তাতে মনে হয় যেন স্কুলে হেডমাস্টার মশাই প্রাথমিক স্কুলের বাচ্চাদের জ্ঞান দিচ্ছেন, বিজ্ঞানের অগ্রগতির ফলে মানব জাতির কি উন্নতি হতে পারে। অনেক উন্নতি হতে পারে, কিন্তু বিজ্ঞানের অগ্রগতির জন্য বিজ্ঞানে পয়সা খরচ করা দরকার, বিজ্ঞান চেতনার প্রসার ঘটানো দরকার। একদিকে চান্দ্রযান যখন চাঁদে নামছে তখন আমি হাততালি দেবো, সেই নামার মুহূর্তটাকে দেশের মানুষকে না দেখতে দিয়ে নিজের মুখ সামনে দেখাবো, আর অন্যদিকে বিজ্ঞান চেতনার প্রসারের বিরুদ্ধে কাজ করে যাব, যাবতীয় কুসংস্কার অন্ধ ধারণাকে প্রশ্রয় দিয়ে যাব। এই দ্বিচারিতা স্বৈরতন্ত্রের অন্যতম লক্ষণ। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে পরিচালিত করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে এক একটা দেয়াল তৈরি করতে বলা হয়েছে, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের মতো কোথাও কোথাও করাও হয়েছে, যেখানে দেশের জন্য প্রাণ দিয়েছিল সে সমস্ত সৈন্যদের নাম উৎকীর্ণ করা আছে।
কারণ কি? সেনাবাহিনীকে সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে বিশ্ববিদ্যালয়। আমরা ভুলে গিয়েছি শিক্ষার মূল মন্ত্র হচ্ছে প্রশ্ন করা, আর সৈন্যবাহিনীর তাদের কাজের ভিত্তি হচ্ছে প্রশ্ন না করা। Theirs not to ask how and why, but to do and die. কিভাবে করব, কেন করব, ওদের জিজ্ঞাসা করার কথা নয়, ওদের কাজ করা এবং প্রয়োজনে মরা। এটা হচ্ছে সৈন্যবাহিনীর মন্ত্র। তার প্রয়োজন আছে দেশের জন্য। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় যেখানে প্রশ্ন করতে শেখানো হয়, যেখানে জ্ঞানের চর্চা হয়, যেখানে প্রশ্ন করাকে বাধা দেওয়া হয় না, তারও প্রয়োজন আছে। কিন্তু একমুখী স্বৈরাচারী শাসন কোনোদিন প্রশ্ন করতে দেয় না। যেভাবে দেশের সংবাদ মাধ্যমকে প্রায় বশীভূত পোষ্যে পরিণত করা হয়েছে, গদি মিডিয়া হচ্ছে যার চলতি নাম, ঠিক সেইভাবে সামগ্রিক শিক্ষা ব্যবস্থাকে ওরকম প্রশ্নহীন আনুগত্য বহনকারী একটা বিশাল একটা ভেড়ার পালে পরিণত করার প্রচেষ্টা চলছে। এর মাঝখানে দাঁড়িয়ে প্রশ্ন করা, তার উত্তরাধিকার তো যুব সমাজকেই নিতে হবে, সে দায়িত্ব যুব সমাজকেই বহন করতে হবে। পশ্চিমবঙ্গের ইনসাফ যাত্রার মধ্যে সেই সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমি সম্ভাবনাই বলবো। তার কারণ অতীতের সেই ডগমা থেকে তারা বেরিয়ে আসতে পেরেছেন কিনা। এখনো পর্যন্ত বামপন্থীদের, পশ্চিমবঙ্গের বামপন্থীদের মুখে শোনা যায় নবান্নের 14 তলা দখল করব। নবান্নের 14 তলা দখল করাই যে রাজনীতি করার একমাত্র উদ্দেশ্য না, তার উদাহরণ কিন্তু আমাদের পাশের রাজ্যেই রয়েছে। এখন অনেক দিন পরে তারা বেশ কয়েকটা আসন জিতে একটা উল্লেখযোগ্য জায়গায় এসেছেন, কিন্তু বিহারে CPIML, বিহারে ঝাড়খণ্ডে মালে যাদের বলা হয়, সেখানে দীপঙ্কর ভট্টাচার্য পার্টি বললে লোক সহজে বোঝে, তারা কিন্তু অনেক দিন ধরে এই কাজ করে যাচ্ছেন। অনেক দিন ধরে কাজ করে তারা এখন একটা জায়গায় এসেছেন, অন্তত তারা নিজেরা একটা জায়গা পাচ্ছেন। আজকে এই india জোটের মধ্যেও, রাজনৈতিক জোটের মধ্যেও তারা একটা জায়গা পাচ্ছেন। পশ্চিমবঙ্গের বামপন্থীদের 34 বছরের মেদ ঝরে যাবে বলে কি আশা করা যায়? এই শত শত কিলোমিটার পথযাত্রায় হাঁটলে মেদ ঝরে। পশ্চিমবঙ্গের বামপন্থার মেদ ঝরার প্রয়োজন। সে মেদ যদি ঝরে যায়, তবে শুরুতে যেটা বলছিলাম, পশ্চিমবঙ্গের সচেতন, পশ্চিমবঙ্গের ভালো মন্দ সম্পর্কে আগ্রহী, সমাজ সম্পর্কে, পরিবার সম্পর্কে, পশ্চিমবঙ্গ অর্থনীতি সম্পর্কে আগ্রহী মানুষজন একটা বিকল্প পথের কথা ভাবলে ভাবতেও পারেন।
যেখানে মনে করা হচ্ছে আজকে যেমন একদিকে হয় প্রবল স্বৈরাচার, প্রশ্নহীন ডিকটেটরশিপ, অথবা ছোটোখাটো লেভেলে ডিকটেটরশিপ এবং তার সঙ্গে অজস্র দুর্নীতি, পদে পদে দুর্নীতি এবং দুর্নীতিকে আড়াল করার জন্য সরকারি প্রতিষ্ঠানের ক্ষমতার ব্যবহার। দিল্লিতে ওই স্বৈরাচার, কলকাতায় ওই ছোট আকারে স্বৈরাচার প্লাস দুর্নীতি, এই দুটোর মাঝখানে অন্য কি বিকল্প নেই? ইনসাফ যাত্রা যদি সেই পথ দেখাতে পারে, তাহলে একজন রাজনীতির পর্যবেক্ষক হিসেবে আমি আগ্রহের সঙ্গে তাকিয়ে থাকবো তার দিকে।